আমরা চারশো উনিশ পেজের ম্যাথের কোশ্চেনের solution করছিলাম। এর আগের ক্লাসে বারোর দাগ এবং তেরোর দাগে সলভ করেছি। আজকের ক্লাসে চোদ্দ দাগ থেকে সলভ করছি। চোদ্দো এবং পনেরো আজকের ক্লাসে সলভ করে চারশো উনিশ পেজের solution কমপ্লিট করে নেব। তো প্রথমটা বলা আছে, একটি ফাঁপা লম্ব বৃত্তাকার চোঙাকৃতি লোহার নলের বহির্ব্যাসার্ধ পাঁচ সেমি এবং অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্য চার সেমি। নলটির সমগ্র তলের ক্ষেত্রফল বলা আছে এগারোশো অষ্টআশি বর্গ সেমি। নলটির দৈর্ঘ্য চেয়েছে, তাই তো? আচ্ছা, তাহলে নলের বহির্ব্যাসার্ধ পাঁচ সেমি এবং অন্তর্ব্যাসার্ধ ফাঁপা নলের ফাঁপা নলের বহি ব্যাসার্ধ পাঁচ সেমি এবং অন্তর ব্যাসার্ধ চার সেমি, ঠিক আছে। এবার আমরা ধরে নিচ্ছি, ধরি নলের দৈর্ঘ্য এইচ সেমি, ধরি নলটির দৈর্ঘ্য, ধরি নলের দৈর্ঘ্য সমান এইচ সেমি, নলের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান এগারোশো অষ্টআশি বর্গ সেমি, ঠিক আছে। এবার আমরা এর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র জানি, সেই সূত্র প্রয়োগ করব এবং তা সেটা এগারোশো অষ্টআশির সঙ্গে সমান করে দেবো। নলের সমগ্র তলের ক্ষেত্রফল two pi into R one plus R two H, মানে একটা ব্যাসার্ধ আর ওয়ান অন্যটার আর টু হলে two pi R one plus R two H plus two pi R one square minus R two square, তাই তো? তাহলে শর্ত অনুসারে আমরা এখানে করে দিচ্ছি যে two pi R one plus R two H plus, শর্ত অনুসারে টু পাই আর ওয়ান একটা five plus four into H plus two pi five square minus four square is equal to one one eight eight, বা টু পাইটা যদি কমন নিয়ে নেওয়া হয় টু ইন্টু বাইশের সাত কমন, এখানে পড়ে থাকছে নাইন এইচ, আচ্ছা প্লাস এইটা স্কোয়ার হয়ে যাচ্ছে পঁচিশ আর ষোলো, তাই তো? পঁচিশ ষোলো নাইন, পঁচিশ মাইনাস ষোলো is equal to এগারোশো অষ্টআশি। এই অঙ্কটা আমরা করেছিলাম একবার। তাহলে nine H plus nine is equal to এগারোশো অষ্টআশি ইন্টু টুটা এইচকে হাফ হয়ে যাবে, বাইশের সাতটা এসে সাতের বাইশ হয়ে যাবে, তাই তো? আচ্ছা, এগারো দিয়ে কাটলে এগারো দুগুণে বাইশ, এগারো একে এগারো, আট এগারো অষ্টআশি, দুই দিয়ে কাটলে এটা হয়ে যাচ্ছে চুয়ান্ন, আবারও দুই দিয়ে কাটলে হয়ে যাচ্ছে সাতাশ, ঠিক আছে। তাহলে nine H is equal to এই দুটো গুণ করলে সাত সাত উনপঞ্চাশের নয়, আর থেকে চার, সাত গুণ চোদ্দ চার আঠেরো মাইনাস নাইন, বা nine H is equal to একশো আশি, বা এইচ is equal to একশো আশি বাই নয় বা এইচ is equal to কুড়ি, ঠিক আছে। তাহলে নলের দৈর্ঘ্য কুড়ি চলে আসছে এখান থেকে। অতএব এখানে চেয়েছে যে বলা আছে নলটির দৈর্ঘ্য নির্ণয় করো, অতএব নলটির দৈর্ঘ্য, অতএব নলটির দৈর্ঘ্য কুড়ি সেমি, ঠিক আছে। নেক্সট দেখো চোদ্দ দাগের দুই, সহজ অঙ্ক ছিল এটা, শুধুমাত্র সূত্রে মানটা মানগুলো পুট করে সিম্পলিফাই করলেই হয়ে যাবে। এবার বলা আছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসের ব্যাস দেওয়া আছে, লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাস এখানে দেওয়া আছে যে লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাস একুশ মিটার, উচ্চতা চোদ্দ মিটার। শঙ্কুর ভূমির ব্যাস একুশ মিটার, উচ্চতা চোদ্দ মিটার, প্রতি বর্গমিটার ওয়ান পয়েন্ট ফাইভ জিরো টাকা হিসেবে পার্শ্বতল রং করতে কত টাকা খরচ হবে? শঙ্কুর ভূমির ব্যাস ব্যাস দেওয়া আছে, ব্যাস সমান ভূমির ব্যাস is equal to একুশ মিটার, অতএব ব্যাসার্ধ সমান একুশ বাই দুই মিটার, ঠিক আছে। আচ্ছা, উচ্চতা দেওয়া আছে, উচ্চতা is equal to চোদ্দ মিটার, উচ্চতা সমান ওয়ান ফোর চোদ্দ মিটার। শঙ্কুর এইরকম শঙ্কু হয়, শঙ্কু এইটা শঙ্কুর এই যে এই উচ্চতাটা আর তির্যক উচ্চতা, এটা এল, এটা এইচ আর এটা আর, এটা সমকোণী ত্রিভুজ গঠন করে। তাহলে তির্যক উচ্চতা কত? তির্যক উচ্চতা is equal to root over of, এটা পজিটিভ হবে, ফোরটিন স্কোয়ার প্লাস একুশ বাই দুই তার স্কোয়ার, এত মিটার, ঠিক আছে। রুট ওভার অফ এটা কত হয়ে যাচ্ছে একশো ছিয়ানব্বই প্লাস একশো একচল্লিশ বাই একশো ছিয়ানব্বই চোদ্দো স্কোয়ার প্লাস চারশো একচল্লিশ বাই চার মিটার। এটা চার হয়ে যাচ্ছে, চার ছয় চব্বিশের চার হাত থেকে দুই, এটা চার চার এক, চার ছয় চব্বিশের চার হাত থেকে দুই, চার নয় ছত্রিশ দুই আটত্রিশের আট হাত থেকে তিন, চার একে চার আর তিনে সাত, এত বর্গ মিটার সমান এটা চার, চার আর একে পাঁচ, চার আর একে পাঁচ, আট আর চারে বারো দুই হাত থেকে এক, সাত আর চারে এগারো একে বারো, বারোশো পঁচিশ, তাই তো? বারোশো পঁচিশ মানে পঁয়ত্রিশ হয়ে যায় এটা, রুট ওভার অফ এইটা, তার মানে এটা হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ বাই দুই, তার মানে এটা সতেরো দশমিক পাঁচ হয়ে যাচ্ছে, সতেরো দশমিক পাঁচ মিটার। এবার তাহলে তির্যক পার্শ্বতলের রং করতে হবে, তাহলে পার্শ্বতল কত? তির্যক উচ্চতা বেরিয়ে গেছে, অতএব পার্শ্বতলের ক্ষেত্রফল শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল সমান পাই আর এল, পাই এর মান বাইশের সাত, আর এর মান হচ্ছে একুশ বাই দুই, আর এল হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ বাই দুই, পাই আর এল, এত বর্গ মিটার। তিন সাতে একুশ, আচ্ছা এইটা কেটে গিয়ে এগারো হয়ে যাচ্ছে, তাহলে তেত্রিশ ইন্টু পঁয়ত্রিশ বাই দুই, এই আকারেই রেখে দিচ্ছি, এত বর্গ মিটার, ঠিক আছে। আচ্ছা তাহলে প্রতি বর্গমিটার ওয়ান পয়েন্ট ফাইভ জিরো টাকা হিসেবে পার্শ্বতল রং করতে খরচ পড়বে। অতএব প্রতি বর্গমিটার ওয়ান পয়েন্ট ফাইভ জিরো টাকা হিসাবে পার্শ্বতল রং করতে খরচ হবে সমান তেত্রিশ ইন্টু পঁয়ত্রিশ বাই দুই into one point five zero এত টাকা। আচ্ছা এখানে দশমিক তুলে দিলে ওয়ান জিরো জিরো আসছে, একটা কেটে গেল, ঠিক আছে, আর দশ আছে, হয়ে যাচ্ছে এখানে কোনো কিছুই কাটা যাচ্ছে না এটা, ঠিক আছে। আচ্ছা কত হয়ে যাচ্ছে এটা, পাঁচ দিয়ে যদি কেটি, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুয়ে দশ, চার, আচ্ছা তিন তেত্রিশে নিরানব্বই, তিন তেত্রিশে নিরানব্বই ইন্টু পঁয়ত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাত থেকে চার, পাঁচ নয় পঁয়তাল্লিশের চার উনপঞ্চাশ, তিন নয় সাতাশের সাত, তিন নয় সাতাশের সাত, হাত থেকে দুই, তিন নয় সাতাশের দুই উনতিরিশ, পাঁচ নয় সাথে ষোলো ছয়, হাত থেকে এক, হাত থেকে এক, নয় থেকে দশের চারে চোদ্দো চার, হাত থেকে এক, দুই থেকে তিন, তিন হাজার চারশো পঁয়ষট্টি বাই চার, তিন হাজার চারশো পঁয়ষট্টি বাই চার টাকা, তিন একে তিন, ঠিক আছে। পাই আর এল, পাই আর এর মান বাইশের সাত, পাই আর এর মান একুশ বাই দুই, আর এল হয়ে যাচ্ছে তির্যক উচ্চতা পঁয়ত্রিশ বাই দুই, এখানে কাটাকাটি করে তিন সাতে একুশ, তিন আর এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ ইন্টু পঁয়ত্রিশ বাই দুই, তেত্রিশ ইন্টু পঁয়ত্রিশ বাই দুই। আর পার্শ্বতল রং করতে খরচ হবে এক বর্গমিটারে, কি বলেছে, প্রতি বর্গমিটার ওয়ান পয়েন্ট ফাইভ জিরো টাকা হিসেবে রং করতে খরচ পড়বে। তাহলে এইখানটা যদি তেত্রিশ ইন্টু পঁয়ত্রিশ গুণ করতাম, তেত্রিশ ইন্টু পঁয়ত্রিশ, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে এক, তিন পাঁচে পনেরো একে ষোলো, আর তিন তেত্রিশে নিরানব্বই, পাঁচ নয় ছয় পনেরো, পাঁচ হাতে এক, নয় একে দশ আর একে এগারো, এগারোশো পঞ্চান্ন বাই দুই, তো আমরা ঠিকই আছে, এগারোশো পঞ্চান্ন বাই দুই। আর এটাকে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো দিয়ে গুণ করা হচ্ছে, গুণ করলে হয়ে যাচ্ছে একশো চুরাশি, শূন্য শূন্য কেটে গেল, এখানে দুই, তাহলে চার হয়ে যাচ্ছে, তিন তেত্রিশে নিরানব্বই ইন্টু পঁয়ত্রিশ, নিরানব্বই ইন্টু পঁয়ত্রিশ, পাঁচ নয় পঁয়ত্রিশ পাঁচ হাতে চার উনপঞ্চাশ, তিন নয় সাতাশি সাত হাতে দুই, তিন নয় সাতাশি দুই উনত্রিশ, পাঁচ নয় সাথে ষোলো ছয় হাতে এক, নয় চার তেরো চোদ্দো চার হাতে এক। আচ্ছা, এইটা ভাগ করতে হবে আমাদের চার দিয়ে, চার দিয়ে ভাগ হবে থ্রি ফোর সিক্স ফাইভকে। আচ্ছা, চার আটে বত্রিশ, দুই ছাব্বিশ, চার ছয় চব্বিশ, দুই পঁচিশ, চার ছয় চব্বিশ, এক দশমিকের জন্য শূন্য, চার দুগুণে আট, দুই কুড়ি, আটশো ছেষট্টি দশমিক দুই পাঁচ, আটশো ছেষট্টি দশমিক দুই পাঁচ, তাহলে এত টাকা খরচ পড়বে। আচ্ছা, হলো দুইয়েরটা। নেক্সট দেখো তিনেরটা, চোদ্দ দাগের তিন। কিছু কিছু অঙ্ক আমরা এই যে চোদ্দ দাগের একের অঙ্কটা যেটা করলাম ওই অঙ্কটা কিন্তু রিপিট আছে, আগেও আমরা ওটা সলভ করেছি। চোদ্দ দাগের একের অঙ্ক যে অঙ্ক রিপিট থাকছে সেগুলো ভালো করে তৈরি করবে। এই যে চোদ্দ দাগের তিনের অঙ্কে যাচ্ছি, এই অঙ্কটা এর আগে আমরা দুটো পেজে করেছি। একটা হচ্ছে এই যে এর সংখ্যা যেটা অঙ্কটা, একুশ ডেসিমি দীর্ঘ, এগারো ডেসিমি প্রশস্ত এবং ছয় ডেসিমি গভীর একটি চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ আছে। হ্যাঁ, ওই চৌবাচ্চায় একুশ সেমি ব্যাসের একশোটি নিরেট গোলক ডুবিয়ে দেওয়া হলো, ওই জলতল কত ডেসিমি ওপরে উঠবে? এইটা একবার হয়েছে। এই অঙ্কটা আগে ছিল হচ্ছে এক্স্যাক্ট এই অঙ্কটা ছিল চারশো আঠাশ পাতায় অঙ্কটা আছে, যেটা চারশো পঁচিশ পেজে থামস দেওয়া আছে, দেখবে থামসে চারশো পঁচিশ পেজের যেটা চোদ্দ দাগ পনেরো দাগ আছে সেটা চোদ্দ দাগের দুইয়ের অঙ্ক, ঠিক আছে। আচ্ছা, পেজ চারশো পঁচিশ, পেজ চারশো পঁচিশে চোদ্দ দাগের দুইয়ের অঙ্কটা এইটা এইটা এখানে সলভ করা আছে, ঠিক আছে। এছাড়াও পেজ চারশো বাইশে এটাকে আমরা এখানে করে দিইনি, যেহেতু এখানে করে দেওয়া আছে এখানে আর করে দেয়নি, এই অঙ্কটা রিপিট এইখানেও আছে, চারশো বাইশ পেজে আছে এটা। চারশো বাইশ পেজের অঙ্ক হচ্ছে এটা, এটাও চোদ্দ দাগের দুইয়েরটা। হ্যাঁ, আমরা চারশো বাইশ পেজে এটাও চোদ্দ দাগের দুইয়ের অঙ্কে আছে, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা এইখানে কিন্তু করে দেওয়া আছে, এইখানে আর করা নেই, বলে দেওয়া আছে যে এইখানে করা আছে সেটা মেনশন করা আছে। সেই অঙ্কটাই আবার চোদ্দ দাগের তিনের অঙ্ক হিসাবে আছে চারশো উনিশ পেজে, মানে একই অঙ্ক তিনটে এতে হয়ে গেল, ঠিক আছে। তো এইখান থেকে এটা সলভ করে নেবেন। চারশো পঁচিশ পেজে চোদ্দ দাগের অঙ্কটা আছে চারশো আঠাশ পেজে, চারশো আঠাশ পেজে অঙ্কটা এক্স্যাক্ট আছে, কিন্তু এই পেজেরই অঙ্ক চারশো পঁচিশ পেজে, থামসে চারশো পঁচিশ পেজ, চোদ্দ দাগ পনেরো দাগ যেটা আছে প্লে লিস্টে সেখানে এটা পেয়ে যাবে, ঠিক আছে। পনেরো দাগে দেখো রাশিবিজ্ঞান, পনেরো দাগের একের কি বলা আছে, ছাত্রীদের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো যখন তাদের ক্রমযোগী পরিসংখ্যা দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, নম্বর আর ছাত্রী সংখ্যা, নম্বর আছে, ছাত্রী সংখ্যা আছে। আচ্ছা, দশের কম আছে ছয় জনের, তাহলে জিরো থেকে দশ ছয়, জিরো থেকে দশের মধ্যে আছে ছজন। আচ্ছা, বা নম্বর না লিখে শ্রেণী, এটা এক্স I, এখানে এক্স I লিখে দিচ্ছি, এটা ডাইরেক্ট এক্স I উল্লেখ করছি আর এটা এফ I x I উল্লেখ করছি, ঠিক আছে। তাহলে জিরো থেকে দশের মধ্যে মানে পাঁচ, এদের পাঁচ ছয় তিরিশ হয়ে গেল। জিরো থেকে দশ আলটিমেট শেষ পর্যন্ত আছে পঞ্চাশের কম, মানে চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত হবে। দশ থেকে কুড়ি, জিরো থেকে দশ, দশ থেকে কুড়ি, তারপর হয়ে যাচ্ছে কুড়ি থেকে, এখানে হয়ে যাচ্ছে কুড়ি থেকে তিরিশ, তারপর হয়ে যাবে তিরিশ থেকে চল্লিশ, তারপর হচ্ছে তিরিশ থেকে চল্লিশ, তারপর হয়ে যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ, চল্লিশ থেকে পঞ্চাশ এখানে হয়ে যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ, তো চল্লিশ থেকে পঞ্চাশ ছয়, এখানে দশ মাইনাস ছয়, দশ মাইনাস ছয় চার, দশ মাইনাস ছয় is equal to চার। আচ্ছা, এখানে দশ মাইনাস ছয় চার, এর পরিসংখ্যা আছে, এর পরিসংখ্যা আছে, তাহলে এটা এর মধ্যমান পনেরো, পনেরো দশ আর কুড়ি, তাহলে চার পনেরো ষাট। এর পরেরটা আছে যে তিরিশের কম কতগুলো আছে, তিরিশের কম আঠেরো, তাহলে আঠেরো মাইনাস দশ হবে, তাহলে আঠেরো মাইনাস দশ is equal to আট, আর এদের মধ্যমান পঁচিশ, আট পঁচিশে দুশো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে হয়ে যাচ্ছে এবার তিরিশের কম আছে, চল্লিশের কম আছে তিরিশ, চল্লিশের কম আছে, চল্লিশের কম আছে তিরিশ, তাহলে এর মধ্যমান এখানে থার্টি ফাইভ হয়ে যাবে, আর এর মধ্যমান এটা ফর্টি ফাইভ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, চল্লিশের কম আছে তিরিশ জনের, তিরিশ জনের, তাহলে তিরিশ মাইনাস তিরিশ মাইনাস আঠেরো সমান বারো। আচ্ছা, তিরিশ মাইনাস আঠেরো সমান বারো, এটা পঁয়ত্রিশ ইন্টু বারো, পঁয়ত্রিশ দশকে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ প্লাস সত্তর, তিনশো চারশো কুড়ি হয়ে যাচ্ছে, এটা চারশো কুড়ি, ঠিক আছে। এরপর আছে পঞ্চাশের কম ফর্টি সিক্স, তাহলে ফর্টি সিক্স মাইনাস তিরিশ, এটা হয়ে যাবে ফর্টি সিক্স মাইনাস তিরিশ is equal to ষোলো, ষোলো ইন্টু পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ইন্টু ষোলো, তাই তো, পঁয়তাল্লিশ ইন্টু ষোলো, পাঁচ ছয় তিরিশের শূন্য থেকে তিন, চার ছয় চব্বিশের তিনে সাতাশ, পাঁচ একে পাঁচ আর চার একে চার, পাঁচ ছয় তিরিশের শূন্য থেকে তিন, চার ছয় চব্বিশের তিনে সাতাশ, পাঁচ একে পাঁচ, চার একে চার, শূন্য, সাত আর পাঁচে বারো, দুই হাত একে এক, চার দুই সাত, ছয় একে সাত, সাতশো কুড়ি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে সামেশন অফ এখানে এইটা হচ্ছে ফিক্স ছাত্র সংখ্যা, এটা এফ আই। হ্যাঁ, সামেশন অফ এফ আই কত হয়ে যাচ্ছে? সামেশন অফ এফ আই এখানে বলা আছে ফর্টি সিক্স যেটা, আর summation of F I X I কত হয়ে যাচ্ছে? Summation of F I X I হয়ে যাচ্ছে, এই সামেশনটা এটা শূন্য হয়ে যাচ্ছে, শূন্য, দুই আর দিয়ে চার আর ছয় দশ, দশ আর তিনে তেরো তিন হাতে এক, দুই আর দিয়ে চার আর ছয় দশ আর তিনে তেরো তিন হাতে এক, সাত আর একে আট, আট আর চারে বারো, বারো আর দিয়ে চোদ্দ, ঠিক আছে। দুই আর দিয়ে চার, চার আর ছয় দশ আর তিনে তেরো তিন হাতে এক, সাত আর একে আট, আট আর দিয়ে দশ আর চারে চোদ্দ। তাহলে এক্স বার গড়, X bar is equal to কত? Summation of F I X I by summation of F I. তাহলে X bar is equal to হয়ে যাচ্ছে চোদ্দোশো তিরিশ বাই এখানে ফর্টি সিক্স। তাহলে X bar is equal to কত হয়ে যাচ্ছে? ফর্টি সিক্স দিয়ে ভাগ করলে ফর্টি সিক্স চোদ্দোশো তিরিশ, তিন হয়ে গেলে তিন ছয় আঠেরো আট হাতে এক, তিন চারে বারো রেখে তেরো, আট করে তেরো পাঁচে তেরো হাতে এক, তাহলে শূন্য হয়ে যাচ্ছে এক, ফর্টি সিক্স হয়ে যাচ্ছে চার, দশমিকের জন্য শূন্য, আর একটা শূন্য খাবে, হ্যাঁ চারশো ষাট আট হচ্ছে thirty eight point zero eight হচ্ছে, ঠিক আছে, thirty eight point zero eight. এখানে বলছে ক্রম গড় নির্ণয় করতে, হয়ে যাচ্ছে thirty one point zero eight বা zero nine, thirty one point, এটাকে লিখে নিচ্ছে thirty one point zero nine প্রায়, ঠিক আছে। দেখো এটা ডিভাইড করলে এটা চলে আসছে। এটা পনেরো দাগে দুই, দুইয়ের কি বলেছে? পনেরো দাগে, পনেরো দাগে দুই বলা আছে মধ্যমা নির্ণয় করতে বলা আছে। আচ্ছা, শ্রেণীর সীমানা আছে আর পরিসংখ্যা দেওয়া আছে। শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা পরিসংখ্যা, আর এর জন্য ক্রমযৌগিক পরিসংখ্যা লাগবে, ক্রমযৌগিক পরিসংখ্যা। আচ্ছা, শ্রেণীর সীমানাটা আছে কোথা থেকে কত? জিরো থেকে দশ থেকে শুরু করে ষাট থেকে সত্তর, জিরো থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, ঠিক আছে। আচ্ছা, পরিসংখ্যানটা কত কত আছে? চার সাত দশ পনেরো দশ আট পাঁচ, চার সাত দশ পনেরো দশ আট পাঁচ। আচ্ছা এটা চার, চার প্লাস সাত এগারো, এখানে হয়ে যাবে এগারো প্লাস দশ একুশ, একুশ প্লাস পনেরো এটা হয়ে যাবে ছত্রিশ, এটা হয়ে যাবে ছত্রিশ প্লাস দশ forty six, forty six plus আট চুয়ান্ন, চুয়ান্ন প্লাস পাঁচ হয়ে যাচ্ছে উনষাট, ঠিক আছে, উনষাট হয়ে যাচ্ছে। আচ্ছা চার সাত দশ পনেরো, চার সাত দশ পনেরো, দশ আট পাঁচ। আচ্ছা এইখানে উনষাট, N is equal to fifty nine, তাহলে এন বাই টু কত হয়ে যাচ্ছে, ফিফটি নাইন বাই টু, তার মানে ফিফটি নাইন বাই টু হয়ে যাচ্ছে দুই দুগুণে চার, এক উনিশ, ন দুগুণে আঠেরো, পাঁচ দুগুণে দশ। তাহলে এই মানটা আসছে উনত্রিশ দশমিক পাঁচ, একুশ থেকে উনত্রিশ, প্রত্যেকটা মান এইখানে এইটায়। তাহলে শ্রেণী শ্রেণী মধ্যমা কোনটা, শ্রেণী মধ্যমা হয়ে যাচ্ছে তিরিশ থেকে চল্লিশ, এইটা শ্রেণী মধ্যমা, ঠিক আছে, শ্রেণী মধ্যমা এইটা তিরিশ থেকে চল্লিশ। তাহলে এল is equal to কত, তিরিশ। আচ্ছা এইচ is equal to দশ, এন বাই টু হয়ে যাচ্ছে উনত্রিশ দশমিক পাঁচ, এন বাই টু উনত্রিশ দশমিক পাঁচ, সিএফ কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি হয়ে যাচ্ছে এর আগেরটা একুশ, ঠিক আছে। অতএব মধ্যমা কত হয়ে যাচ্ছে, মধ্যমা is equal to L plus N by two মানে উনত্রিশ দশমিক পাঁচ মাইনাস সিএফ মাইনাস একুশ বাই এফ, এর ফ্রিকোয়েন্সি কত, মধ্যমার পনেরো ইন্টু এইচ, এইচ এর মান দশ, তিরিশ, এটা কেটে দিলে পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো প্লাস তিন। আচ্ছা এই বিয়োগফলটা কত, একুশ আট, eight point five into three, এখানে হয়ে যাচ্ছে তিরিশ প্লাস তিন, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে এক, তিন আসে চব্বিশ, হাতে পঁচিশ, পঁচিশ দশমিক পাঁচ, এটা হয়ে যাচ্ছে তিরিশ প্লাস তিন আসছে চব্বিশ, পঁচিশ দশমিক পাঁচকে তিন দিয়ে, তিন দিয়ে পঁচিশ দশমিক পাঁচকে তিন আসছে চব্বিশ, এক দশমিক এখানে গেল পনেরো, তিন পাঁচে পনেরো। আচ্ছা বা এখানে তিন তিন কেটে যাচ্ছে, তো এত কিছু করার দরকার নেই, তিন তিন কেটে যাচ্ছে। তাহলে এইটা হয়ে যাচ্ছে thirty plus eight point five হয়ে যাচ্ছে থার্টি এইট পয়েন্ট ফাইভ, এইটা হচ্ছে মধ্যমা থার্টি এইট পয়েন্ট ফাইভ, ঠিক আছে, মধ্যমা হয়ে যাচ্ছে থার্টি এইট পয়েন্ট ফাইভ। তবে একবার প্রসেসটা দেখে নাও, যেটা আছে জিরো থেকে দশ, দশ থেকে কুড়ি, একবারে ষাট থেকে সত্তর পর্যন্ত আছে পাঁচ, চার সাত দশ পনেরো দশ আট পাঁচ, আচ্ছা চার, সাত আর চার এগারো, এগারো আর দশে একুশ, একুশ আর পনেরো ছত্রিশ, ছত্রিশ আর দশে ফর্টি সিক্স, ফর্টি সিক্স আর আটে চুয়ান্ন, চুয়ান্ন আর পাঁচে উনষাট, উনষাট বাই টু উনত্রিশ দশমিক পাঁচ, ঠিক আছে। তাহলে শ্রেণী মধ্যমা বেরিয়ে গেছে, শ্রেণী মধ্যমা তিরিশ থেকে চল্লিশটা হচ্ছে L H N by two, ঠিক আছে, সি এফ একুশ। আচ্ছা তাহলে এফ আছে এখানে পনেরো, তাই তো, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো। এখানে একটা জিনিস যেটা বাদ পড়েছে সেটা হচ্ছে এইটা তিন নয়, এইটা ছিল দুই, ঠিক আছে। বিষয়টা যেটা, এটা হচ্ছে ইন্টু টু ছিল বাই থ্রি, তাহলে এখানে থ্রি আর আট দুগুণে ষোলো একে সতেরো বাই তিন, ঠিক আছে। এইটা প্লাস সতেরোকে তিন দিয়ে ভাগ করলে, সতেরোকে তিন দিয়ে ভাগ, তিন পাঁচে পনেরো, ঠিক আছে, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, আর এইটা দুই, দুই হলে দশমিকের জন্য শূন্য, হ্যাঁ তিন পাঁচে পনেরো দুই, দশমিকের জন্য পাঁচ দিয়ে শূন্য, তিন ছয় আঠেরো, আচ্ছা সিক্স সিক্স করে আসছে, তার মানে ফাইভ পয়েন্ট সিক্স সেভেন হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা হয়ে যাচ্ছে তিরিশ লোয়ার লিমিট প্লাস এখানে পাঁচ তিনে পনেরো, পাঁচ দুয়ে দশ, N by two minus C F by F into H, এটা বিয়োগ করলে এইট পয়েন্ট ফাইভ হচ্ছে, eight point five into two by three, eight point five into two সতেরো বাই তিন, তাহলে এটা চলে আসছে তিন আছে, তিরিশ আছে, প্লাস এখানে আসছে ফাইভ পয়েন্ট সিক্স সেভেন সমান thirty five point six seven প্রায়, ঠিক আছে। এইটা আসছে দেখো thirty five point six seven প্রায়। নেক্সট দেখো পনেরো দাগে তিনেরটা, পনেরো দাগে তিনের কি বলেছে, পনেরো দাগে তিনের দেওয়া আছে সংখ্যাগুলো মান নির্ণয় করতে দেওয়া আছে, ঠিক আছে। একবারে আমাদের শ্রেণীর সীমা আছে, সেখান থেকে শ্রেণীর সীমায় আলাদা আলাদা মান আছে, তো শ্রেণীর সীমানা বের করতে হবে। এখানে আছে পরিসংখ্যা শ্রেণী দেওয়া আছে, শ্রেণী তিন থেকে ছয়, ছয় থেকে নয়, নয় থেকে বারো, পরিসংখ্যা দেওয়া আছে। শ্রেণী এখানে শুধু শ্রেণী এইটা আছে, আচ্ছা শ্রেণী সীমানা এটা লিখি, শ্রেণী সীমানা, আর এটা আছে পরিসংখ্যা, ঠিক আছে। কতগুলো আছে, তিন থেকে ছয়, ছয় থেকে নয় করে একুশ থেকে চব্বিশ, তিন থেকে ছয়, ছয় থেকে নয়, নয় থেকে বারো, বারো থেকে পনেরো, পনেরো থেকে আঠেরো, আঠেরো থেকে একুশ, একুশ থেকে চব্বিশ, ঠিক আছে। আচ্ছা এটা যদি আমরা এইখানে তিন থেকে ছয়, ছয় থেকে আছে শ্রেণীর সীমানাই দেওয়া আছে তো এক্সাক্ট, এটা শ্রেণীর সীমানা আলাদা করে করার দরকার নেই, এইখানটা শ্রেণীর সীমানাই দেওয়া আছে।
এইটা মুছে দিয়ে শুধু এখানটা পরিসংখ্যা লিখে দিচ্ছি। পরিসংখ্যা, পরিসংখ্যা কি আছে? দুই ছয় বারো চব্বিশ একুশ বারো তিন, দুই ছয় বারো চব্বিশ একুশ বারো তিন, দুই ছয় বারো চব্বিশ একুশ বারো তিন। আচ্ছা, সংখ্যাগুরু শ্রেণী কোনটা সবচেয়ে বেশি মান আছে? সংখ্যাগুরু শ্রেণী এখানে এইটা চব্বিশ, এটা সবচেয়ে বেশি বার আছে, এটাই সংখ্যাগুরু শ্রেণী, ঠিক আছে। বারো থেকে পনেরো, বারো থেকে পনেরো এইটা। তাহলে এল সমান কত হয়ে যাচ্ছে? বারো, এল সমান বারো থেকে পনেরো। আচ্ছা, এফ ওয়ান কত হয়ে যাচ্ছে? চব্বিশ, এফ জিরো কত? এর আগেরটা বারো। আচ্ছা, এফ টু কত হয়ে যাচ্ছে? তারপরেরটা একুশ, ঠিক আছে। আচ্ছা, এইচ সমান কত? তিনের পার্থক্য। আচ্ছা, তাহলে সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান সমান এল প্লাস, এল এর মান বারো প্লাস, আচ্ছা F one minus F zero, তাহলে চব্বিশ মাইনাস বারো by two into F one minus F zero minus F two into H, H এর মান তিন। আচ্ছা, এটাকে সিম্পলিফাই করলেই হয়ে যাবে। এটাকে বারো ইন্টু তিন, বারো দুগুণে চব্বিশ মাইনাস তেত্রিশ, তাই তো? এই চব্বিশ গুণ আটচল্লিশ হবে, এটা আটচল্লিশ মাইনাস তেত্রিশ, বারো প্লাস তিন বারো ছত্রিশ, আর এটা পাঁচ এক, তিন বারো ছত্রিশ, তিন পাঁচে পনেরো, বারো প্লাস বারো বাই পাঁচ সমান বারো প্লাস পাঁচ দুগুণে দশ, দুই দশমিকের জন্য শূন্য, পাঁচ চারে কুড়ি, টু পয়েন্ট ফোর, চোদ্দো দশমিক চার। এইটা আসছে সংখ্যাগুরু মান। দেখো নির্ণয় সংখ্যাগুরু মান আসছে চোদ্দো দশমিক চার। আচ্ছা, বারো থেকে পনেরোর মধ্যে চব্বিশ সবচেয়ে বেশি বার আছে সংখ্যাগুরু মান, ঠিক আছে, চব্বিশ সবচেয়ে বেশি বার আছে। তো বারো plus F one minus F zero, বারো ইন্টু তিন by two into F one minus বারো মাইনাস একুশ, তেত্রিশ, আটচল্লিশ, পনেরো। আচ্ছা, বারো তিন বারো ছত্রিশ, বারো তিন দিয়ে কেটা কাটা হয়েছে, তিন পাঁচে পনেরো, তিন বারো ছত্রিশ, পাঁচ দুগুণে দশ, দুই কুড়ি, চার পাঁচে কুড়ি, টু পয়েন্ট ফোর, চোদ্দ দশমিক চার আসছে নির্ণয় সংখ্যাগুরু মান, এটাই সংখ্যাগুরু মান হবে, ঠিক আছে। দেখো আজকের ক্লাস আমাদের এখানেই স্টপ হলো। তো এর সাথে সাথেই চারশো উনিশ পেজের সম্পূর্ণ solution কমপ্লিট হলো, ঠিক আছে। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরের ক্লাসে, এবং পরের ক্লাসে আমরা চারশো ষোলো পেজের যে solution, চারশো ষোলো পেজের solution করতে শুরু করবো, ওকে।